সকালবেলা থেকে সারাদিনের সময়টা আমার যেভাবে পার হয় সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশীন, welcome back to my একটা নিউ ব্লগ। ঘুমটা একদম ঠিকঠাকভাবে হয় না, ন্যাচারাল কোনো ঘুম আমার নাই, যেহেতু স্লিপিং পিলের উপর ঘুমটা আসে। আমার ফেসের অবস্থা অনেক খারাপ আর অনেকগুলো ব্রণ উঠছিল, এটা প্রচণ্ড পরিমাণে পেইন করতো। তা আমি একটা ফেস ওয়াশ আর কি অনলাইন থেকে অর্ডার করি, সিম্পলের ময়শ্চারাইজার ফেস ওয়াশ। এটা আসলে কোনো সাইড ইফেক্ট নাই, স্কিনটাকে ক্লিন করে আর ব্রণের জন্য নাকি অনেক ভালো। তো আমি এই ফেস ওয়াশটা অর্ডার করছিলাম একটা পেজ থেকে 950 টাকা দিয়ে। তো আমি রিসেন্ট হচ্ছে ইউজ করতেছি কন্টিনিউ। ফেসের আসলে যত্ন নেওয়া হয় না, মাঝে মাঝে ফেস ওয়াশটা ইউজ করি, নিজের ফেসের আসলে যত্ন নেওয়া হয় না। তো আমার কাছে মনে হলো এই ফেস ওয়াশটা অনেক ভালো। আপনারা চাইলে কিন্তু সিম্পলের এই ফেস ওয়াশগুলো বিভিন্ন বড় বড় সুপার শপগুলোতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে পেজে অর্ডার করতে পারেন, ওয়েবসাইট আছে তাদের। তো যাই হোক, সকালবেলা উঠে ক্ষুধা লেগে যায়। আর হচ্ছে আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে দেখলাম যে হচ্ছে রুটি ছিল, কলা ছিল, তো আমি একটা কলা আর রুটি খেয়ে নিলাম। আর হচ্ছে প্রচুর পানি খাচ্ছিলাম, কারণ সকালবেলা উঠেই হচ্ছে আমি অনেক পানি খাই। তো এরপরে হচ্ছে রান্নাবান্নার কাজে চলে যাব। রান্নাবান্না করতেছিলাম হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি। আমার বাসায় আজকে আমার দুইটা বান্ধবী আসবে, তাদের জন্যই রান্নাবান্না করা। খুব বেশি একটা রান্নাবান্না করি না, এমনি আসবে। আর রান্নাবান্না করতে খুব বেশি একটা ভালো লাগে তা না, আসলে রান্নাটা মজা হয় না, নিজে রান্না করে খাই ওইটা ভালো লাগে। তো আমি আর কি রান্নাবান্না চড়াইয়া দিলাম। ঢ্যাঁড়স ভাজিটা করবো। ঢ্যাঁড়সটা আমার খুব ফেভারেট। এটা যদি তেলের মধ্যে ভাজা ভাজাটা হয় গরম ভাতের সাথে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আগেই সব কিছু কেটে রাখছিলাম। তো ভাজিটা চড়াই দিলাম ফ্রাই প্যানের মধ্যে, আর অন্য কড়াইয়ের মধ্যে হচ্ছে মুরগির মাংসটা রান্না করে ফেলবো। ফ্রিজে যা ছিল তাই রান্না করতেছি, কারণ হচ্ছে নতুনভাবে কোনো বাজার টাজার করা হয়নি। আর অনেকদিন পর আমার দুইটা বান্ধবী আসতেছে আমাকে দেখার জন্য, যদিও তাদেরকে আপনাদের সামনে ভিডিওতে দেখাইতে পারবো না, কারণ আমার মেয়ে ফ্রেন্ড যেগুলো আছে ওরা ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, এই জন্য আমি অনেককেই দেখাইতে পারি না। তো বান্ধবী আসতেছে বলে যে খুব বেশি কিছু রান্না করতে হবে তা না, কারণ আমার বান্ধবীগুলো অনেক ভালো, ওরা যখন আসে দেন আমার জন্য অনেক খাবার টাবার এমনিই নিয়ে আসে, আর আমার রান্না খেতেও পারে না। তো যাই হোক, ভাজিটা হয়ে গেছে প্রপারলি। আর অন্য চুলায় হচ্ছে মাংসটা রান্না করে নিব। ভাবছিলাম আরও অনেক কিছু রান্না বান্না করব, হুট করে ওরা আসতেছে, আমাকে বললো দেখার জন্য, ওদের ভার্সিটি শেষ করে। তো আমি আর কি বললাম যে আচ্ছা ঠিক আছে চলায়। তো হঠাৎ করে হাতের কাছে যা পাইছি তাই রান্না করছি, কোনো প্যারা নাই। আমার বান্ধবীরা ওরকম খাদক না যে আমাকে এত পেইন দিবে। রান্নাবান্না শেষ করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমার রান্না করা খাবার ছিল, আম্মু গরুর মাংস রান্না করছে, আরও টুকটাক ছিল। তো খাবারটা আবার রেডি করে আমি ওদের জন্য ওয়েট করতেছিলাম, ওরা আসবে দেন একসাথে খাবো, গল্প করবো। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে। আরও কি কি খাবার জানো ছিল আম্মু রান্না করে দিছে, সেগুলো রেখে দিছে।